সকাল থেকে চিন্তায় পড়ে গেছি যে কি রান্না করা যায়। কয়েকদিন তো এমন সমস্যা ছিল যে গ্যাস একেবারেই ছিল না, কোনো কিছু বসাইলে আর সেদ্ধ হইতো না। তারপরে একেবারে নিবু নিবু জালে কি কোনো কিছু ভালো লাগে, আরও গ্যাসের। যাই হোক, সব কিছু মিলেই একেবারে হযবরল অবস্থা। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহ রহমতে ভালোই আছেন, আর মুইও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে মনে করলাম কি বাচ্চাদের জন্য একটু মাংস রান্না করি। তো মাংসটারে বের কইরা আরও বেশি সহজ হয়েছে কি, এই মাংসগুলো আমার কাটা ছিল ফ্রিজে, যখনই বের করছি তখন খুব সহজেই একেবারে ছুটে গেছে। আজকে মাংস রান্না করবো, পাশে একটু মানে ডাল রান্না করবো আর একটা ভাজি করবো। তো চিন্তা করতেছি যে গ্যাস থাকতে থাকতেই রান্না করে ফেলাই। অনেক দিন ধরে গ্যাসের সমস্যার কারণে দেখা যায় নানান কিছু রান্নাও করা হয় না, আর তেমন একটা রান্নার ভিডিও এখন আর বেশি একটা বানানো হয় না, কারণ ওই যে গ্যাসের সমস্যা, রান্না করতে গেলে তো গ্যাস প্রয়োজন, গ্যাস ছাড়া কি আর রান্না করা যায়। তারপরও শুকর আলহামদুলিল্লাহ যে একটু সেকটু রান্না করে খাওয়াটা অন্তত চলে। আর আজকে 2 দিন ধরে একটু একটু আসতেছে, তো এইভাবে যদি থাকে তাহলে ভিডিও বানান যায় বা একটা কিছু রান্না করা যায় বা পিঠা বা অন্যান্য কিছু বানানো যায়। তো বাচ্চারা তো মাঝে মধ্যে প্রায় বায়না করে, কিন্তু যে সময় সময়টা থাকে ওই সময় তো গ্যাস থাকে না, কিভাবে বানাবো। তো আজকে 2 দিন ধরে যেহেতু একটু একটু আসতেছে, তো ভাবলাম যে দুই একদিনের মধ্যে ওদেরকে আরও অনেক কিছু মানে বানাইয়ে খাওয়াবো, সেই চিন্তা ভাবনা আছে। যাই হোক, এখন কিন্তু আমি মশলাটারে সব কিছুই দিয়েছি, এখানে আদা রসুন বাটা একসাথে বাটা ছিল, আর এই মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, তারপরে লবণ, দারচিনি, এলাচ সব কিছু দিয়ে টিয়ে এখন হাত দিয়ে একেবারে মাখো জখো মাখো জখো করে নিমু। আর তেলের পরিমাণটা একটু কম দিছি, কারণ যেহেতু মাংসে অনেকটা চর্বি আছে, এজন্য তেলের পরিমাণটা একটু কম দিছি। তো এখন হাত দিয়ে মাখাইয়ে জোখাইয়ে বসাই দেবো। আর ওদিকে কাজ শেখার জন্য স্টুডেন্ট চলে আসছে, ওদেরকেও কাজ শিখাইতে বসবো, এই আর কি। তো সব কিছু মিলিয়ে মাঝে মধ্যে এত তাড়াহুড়া লাগে, তারপরও সব কিছু সামলাইয়ে কাজ করতে হয়। আর বাচ্চাদের তো এখন তেমন একটা ক্লাস হয় না, তারপরও দেখা যায় স্কুলে যায়। আর সবচেয়ে বড় বিষয় যেটা দেখা যায় যে একটা জিনিস করতে গেলে আবার আর একটা জিনিস হয় না, আবার চিন্তা ভাবনা ছাড়া কোনো কিছুই আগানো যায় না। আগের থেকে এখন আরও বেশি ব্যস্ত। একটা কাজ মানে এমন হয় যে আজকে চিন্তা ভাবনা করলাম এইটা, ওইটা দেখা যায় ওটা করার আগে অন্য আরও যে কয়েকটা হাজির হয়ে বসে থাকে, তো অনেক প্যারার মধ্য দিয়ে আর কি মানে সময় কাটতেছে।
এখন মাংসটা রান্না কইরা ওদেরকে ভাত খাওয়াই দেবো। সকালে সবচেয়ে বেশি কষ্ট হয়, কারণ বড় হইছে এখনও হাত দিয়া ভাত খাওয়াই দিতে হয় কিংবা নাস্তা থাকলে নাস্তা খাওয়াই দিতে হয়। তো এই জিনিসটা সবচেয়ে বেশি প্যারা দেয়। দেখা যায় খুব তাড়াহুড়ো করি, আবার একটা ক্লাসের মধ্যে থাকি, মানে সব কিছু মিলেই অনেক হযবরল অবস্থা হয়। আর এই মাংসটা আমি যে মানে একেবারে ভুনা করে ফেলাম, কোনো ঝোল টোল তেমন একটা কিছু রাখবো না, এই জন্য কষাইতেছি। আর সবচেয়ে মেইন হয়েছে যে মাংস হোক, সবজি হোক, মাছ হোক, যদি মশলাটা খুব সুন্দর করে কষানো হয় তাহলে কিন্তু এমনিই মানে এগুলো রান্নাটা মানে স্বাদ হয়, খাইতেও ভালো লাগে। আর যদি মশলাটার কষানোটা বেশি সুন্দর না হয় তাহলে কিন্তু খাইতেও ভালো লাগে না। আর সবচেয়ে মজার কথা হয়েছে কি জানেন, আমি কালকে একটা ভাজি করছি, একেবারে গ্যাস ছিল না, নিবু নিবু জালে আধা সেদ্ধ আধা সেদ্ধ হইয়া আর সেদ্ধ হইতেছে না, মানে তারপরও খাইছি, ফালাই দিইনি, কারণ কি আর করবো, কিছুই করার নাই, এই আর কি। তো আজকে আবার মোটামুটি ভালোই আছে সব কিছু মিলাইয়া, শুকুর আলহামদুলিল্লাহ। এরকম থাকলে অন্তত রান্নাটা অন্তত চলে, কিন্তু এই কয়দিন যাবত একেবারেই ছিল না। আর আমার সবচেয়ে বেশি কষ্ট হয় যখন গ্যাস না থাকে, তাড়াহুড়া থাকে, রান্না বসাই তাড়াতাড়ি হয় না, ওদিকে বাচ্চারা স্কুল থেকে আনতে যাওয়া লাগে, মানে সব কিছু মিলাইয়ে তখন অনেক আসলেই অনেক খারাপ লাগে। তো মাঝে মধ্যে আবার এমন হয় যে দেখা যায় অনেক দিন ধরে আছে, হঠাৎ একদিন একটু কমে গেছে, সেদিন মনে করেন একটা না একটা ব্যবস্থা করে খাওয়া হয়। আর কিন্তু প্রতিনিয়ত যদি মানে এই সমস্যা দেখা দেয় তাহলে যে কি করণীয় বলেন, আমার তো মানে দেখা যায় যে অনেক কষ্ট হয়। এরকম তো অনেক মানুষ আছে যাদেরও এই সমস্যা। এখন কিন্তু সবচেয়ে বেশি গ্যাসের সমস্যা দেখা দিয়ে কিন্তু কারেন্টের মানে চুলা যেটা মানে ইন্ডাকশন কেনার জন্য সবাই একেবারে উঠে পড়ে লাগতেছে, কারণ যেহেতু গ্যাস থাকে না তো বিকল্প উপায় হিসাবে এই কারেন্টের চুলাই কিনতে হইবে। আর এই ফাঁকে কিন্তু তারা গ্যাস সিলিন্ডারের দামও বাড়াই দিয়েছে এবং ওই চুলার দামও কিন্তু বাইরে গেছে। আমাদের মানে বাংলাদেশের অবস্থা কি, কোনো জিনিসের যদি মানে দেখা যায় যে এটার ঘাটতি হইতেছে বা এটার এখন চাহিদা বেশি, তো সেই জিনিসটার একেবারে পট করে দাম বাইরে যায়। এই আর কি, কিছুই বলারও নাই, কিছু করারও নাই। কারণ দেখা যায় এগুলা ঠিক করতে হইলে প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা মানে ক্ষেত্রেই করতে হয়, একদিকে কইরা আসলে আর একদিকে আবার সেই সাবেক আগের মতো হইয়া যায়। আর মানে কোনটা থুইয়া মানে কোনটা বলমু, মানে প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে দেখতে গেলে খাবারের ক্ষেত্রে, গ্যাসের ক্ষেত্রে বা না তো সবজির ক্ষেত্রে, চালের ক্ষেত্রে প্রত্যেকটা জিনিসই একটা খেয়াল করলে আর একটা আর হয় না, এরকম অবস্থা। তো এক আপার বাসায় গেছি, রান্না বাড়া শেষ করে একটা প্রোগ্রাম ছিল সেখানে। তো সেখানে যাই এই দেখেন নানান পদের পিঠা খাইছি। আর পিঠাগুলো কিন্তু দেখতেও যেমন সুন্দর দেখাইতেছে, এমন খাইতেও কিন্তু অনেক ভালো লাগছে। এইটাকে সে বলে মেরা পিঠা। মেরা পিঠা কিন্তু খাইতে ভালোই লাগে। আর এটাই দেখেন দুধ চিতই কিন্তু অনেক সুন্দর দেখাইতেছে। আর মানে খুব।